আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? বিনা পরিশ্রমে যদি আপনারা কোনো রকম সবজি গাছ ফলাতে চান তাহলে অবশ্যই পেঁয়াজ গাছ রোপণ করে দেখতে পারেন। আমার বেলকনি বাগানে দুইটা হ্যাঙ্গিং টবের ভিতর আমি পেঁয়াজ গাছ রোপণ করছি এবং মাটি যেভাবে আমি প্রস্তুত করছি কিচেন কম্পোস্টের ভিতর সামান্য কিছু নিম খোল এবং সর্ষের খোলের গুঁড়া অ্যাড করে নিয়ে ওই মাটিতেই হচ্ছে আমি পেঁয়াজ রোপণ করে দেই। আর রোপণের এক সপ্তাহের ভিতরে এখান থেকে গাছ বের হয়। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমার গাছের গ্রোথ কিন্তু অনেক ভালো এবং গাছগুলো কিন্তু খুব হেলদি। এখান থেকে আমি অসংখ্য পাতা কালেক্ট করে নিয়েছি, আরও অনেক বড় বড় পাতা হয়ে গেছে, এগুলোও কিন্তু আমি চাইলে এখনই কালেক্ট করে নিতে পারবো। আর বিনা পরিশ্রম বলছি কারণ এই গাছ রোপণের পরে একদিন বাদে একদিন পানি দিলেই এই গাছে আর কোনো রকম খাবারের প্রয়োজন হয় না। আর আপনারা চাইলে সপ্তাহে একবার সর্ষের খোলের লিকুইড তরল সারটি ব্যবহার করতে পারেন গাছের গোড়া মাটিতে। আর এখান থেকে এভাবে যদি আপনারা গাছের পরিচর্যা করেন তাহলে কিন্তু খুব সুন্দরভাবে পেঁয়াজের কলিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে একেবারে ভুলবেন না। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।